খেয়ে গেছে আরেকদল বসে আছে, এই কথা নিয়ে আমরা দেখেছি অনেক বিভিন্ন রকমের রাজনৈতিক দলগুলা দায়ভার নিয়েছেন। বিএনপি দেখেছি অলরেডি দুদু ইশরাক ওনারা বলেছেন আমাদেরকে মিন করে বলেছেন, উনি কিন্তু আসলে কাউকে মিন করে বলেননি। এই বিষয়টা আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? আজহারী কি কাউকে
আমি আপনি যে প্রশ্নটা করেছেন আমি থামাই দিলাম, আন্তরিকভাবে দুঃখিত। একটা ফ্রেসেস বলি, মানে বাংলায় প্রবাদ প্রবচন বলি, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই নাই। আমার মনে হয় এই প্রবাদটা বোঝার মতো অভিজ্ঞতা সবারই আছে। এখন ডক্টর মিজানুর রহমান আজহারী একটা কথা বলেছে যে একটা স্বৈরশাসক গিয়েছে বা ভারতের একটা পুতুল সরকার পালাইছে, এখন নতুন করে পুতুল সরকার হওয়ার কেউ চেষ্টা করছে, বা আপনি যে প্রশ্নটা করেছেন, এখন আমি যদি গায়ে মেখে বলি যে এটা মিজানুর রহমান আজহারী আমাকে বলেছে, তার মানে আমি কি বুঝালাম ভাই? ঠাকুর ঘরে কে, আমি কলা খাই নাই। তো আমি জিজ্ঞাসা করছি, আমার তো বলা দরকার নাই ভাই আমি কলা খাই নাই, আমি বলে বুঝাই দিছি যে ভাই কলাটা আমিই খাইছি। সুতরাং এই ধরনের মানে রাজনৈতিক ভুলভ্রান্তির মধ্য দিয়ে আমি বলবো মানে এটা হাস্যকর, আমার কাছে হাস্যকর মনে হয়। আপনারা যারা মানে নিজ গায়ে দাগ লাগা লাগাচ্ছেন, আপনারা আসলে এত বড় বড় প্রজ্ঞাবান বিজ্ঞবান ব্যক্তি, আপনারা কেন এই রাজনৈতিক ভুলগুলো করেন আমি বুঝি না। আপনারা কূটনৈতিক মহল থেকে কূটনীতি নিয়ে রাজনীতি নিয়ে চলাফেরা করেন, আপনাদের তো উচিত সেই জায়গাটা একটু সেন্স রাখা ভাই। মিজানুর রহমান আজহারী বলছে, সে বলছে, সে একটা পাবলিক ফিগার, সে বলতে পারে। হ্যাঁ, আপনি যদি ওই চোর না হন, আপনি কেন বলবেন যে সে আমাকেই চোর বলছে? চোরের মন পুলিশ পুলিশ। আপনার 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 মধ্যে চোরের একটা স্বভাব আছে বলে আপনারা বলতেছেন যে মিজানুর রহমান আমারে বলছে, অন্যথা আপনারা বলতেন না। আর সবচেয়ে বড় ব্যাপার, ভারতের পররাষ্ট্রমন্ত্রী আপনার সাথে কিসের এত লুতোপুতো ভাব, গোপনে এসে আপনার সাথে কেন এত কিসের সম্পর্ক ভাই? ওয়াকারুজ্জামানের সাথে এসে গোপনে সম্পর্ক করে যায়, ওয়াকারুজ্জামান ছয়শো ছাব্বিশ জন আওয়ামী লীগ দোসররে গোপনে পাঠায় দেয়। আমরা কি এগুলো বুঝি না? বাংলাদেশে একটা রিক্সা চালক পর্যন্ত এখন সচেতন। একটা রিক্সা চালককে গিয়ে জিজ্ঞাসা করবেন দেশের বর্তমান অবস্থা কি, তারা সুস্পষ্ট বর্ণনা করে বলে দিবে। They know what is constitution. একটা রিক্সা চালক কনস্টিটিউশন পর্যন্ত বোঝে। যে ব্যক্তি কনস্টিটিউশন বোঝে তাকে আপনি কলা ঠাকুর বোঝাতে যাবেন না। মিজানুর রহমান আজহারী বুঝেই কথা বলছে। একটা রিক্সা চালক বুঝি যদি বোঝে, মিজানুর রহমান আজহারী একজন public figure, he is a Islamic scholar, he is a যে কোনো, সে একজন স্কলার, সে বুঝেই কথা বলছে। আপনি যদি চোর না হন আপনার এত জবাব দেওয়া দরকার কি ভাই? আপনার ভিতর চোরের ভাব আছে বলে আপনি জবাব দিচ্ছেন, সোজা কথা, এটাই স্পষ্ট কথা।
ইসলামে আছে যেহেতু সুদ খাওয়া হারাম, উনি উনি পরিবর্তনের জন্য বলতে পারে সুদের সত্তরটা দিক আছে, তা এখন উনি তো পরিবর্তনের জন্য বলতেছেন, কিন্তু না আমি পরিবর্তন
বরং বরং এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বরং আমি মনে করি যদি যদি আমি চোর না হই, আমার সামনে একজন যদি এসে বলে ভাই আপনাদের মধ্যে কেউ চোর বা কেউ চুরি করছে, আমি যদি চোর না হয় আমার বলা উচিত কি? আমার বলা উচিত হ্যাঁ এইখানে কেউ চুরি চোর থাকতে পারে, আপনারা চোরটাকে খুঁজে বের করেন, আমি সহায়তা করব। না, আমি তো সেটা বলি নাই। মিজানুর রহমান আজহারী যখন বলছে যে একটা স্বৈরশাসক গেছে আরেকজন তৈরি হচ্ছে, হ্যাঁ, আর আমি তখন বলছি যে আমাকে ইঙ্গিত করে বলছে, আমি আমি আলটিমেটলি সেটা হচ্ছি, তার জন্য আমি বলেছি। আমি যদি না হতাম তাহলে তো আমি এটা বলতাম না, আমি বলতাম রাইট, কেউ না কেউ হতে পারে, কেউ না কেউ হতে পারে, সেখানে ফোকাস করেন, আমরা সহায়তা করব। জনগণের দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে আমরা বিফল হতে দিব না, আমরা আপনার কথার সাথে আছি। না, আমি কিন্তু সেটা বলি নাই। আমি কি বলছি, মিজানুর রহমান আজহারী আমাকে বলছে। তো এই কথা বলে আমি বুঝাই দিছি যে আসলে আলটিমেটলি আমি সেই ব্যক্তি যাকে মিজানুর রহমান অপ্রকাশিতভাবে প্রকাশ করেছে।